কর্মরত রয়েছেন সাংবাদিক পেশা
এটাও একটা ভিত্তি এবং শক্তি।
আমাদের এই মিথ্যা মামলা প্রত্যাহার না করবে আমরা সবাই
মনে বলতে হয় যিনি দীর্ঘ
ঐক্যজোট হয়ে এই
ভাইকে এ পর্যায়ে
কাছে যাওয়া, তারপরে এসপি কাছে যাওয়া ভবিষ্যতে হবে যদি আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকি।
হোক, যেই দলের হোক, যেই মতের হোক, জন্য সে ময়মনসিংহ মেডিকেল পর্যন্ত যায়, অনেক সাংবাদিকের জন্য রাজধানী ঢাকা পর্যন্ত যায়, দিনের পর দিন থাকছে। যেমন আমি তার উদাহরণ, আমি 2021 সালে অসুস্থ হয়ে যখন হাসপাতালে গেলাম, 9 দিন একাধারে আমি ইউনাইটেড হসপিটালে ছিলাম। 9 দিনই সে হাসপাতালে, তো এই হাসপাতালে তো ইচ্ছা করলে কেউ ঢুকতে পারে না, ঢুকতে দেয় না। একবার হয়তো দেখা করছে, আর বাকি সময় দেখা গেলো হাসপাতালের সামনে দিয়ে সে পায়চারি করছে। এমন একটা জায়গায় যে খাবার গেলেও 1 কিলোমিটার দূরে যায় খাইতে হয়, হোটেল খুঁজন লাগে, এরকম জায়গা। আসলে বক্তব্য অনেক কিছু হয়েছে। এখন যেই সাবজেক্ট নিয়ে কথা হয়েছে, আপনারা জানছেন যে স্বেচ্ছাসেবক লীগ নেতা বাংলাদেশে বিগত 5 আগস্টের পর থেকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, যত লীগ আছে, এই লীগ শব্দের লোকজন কেউই কিন্তু যার যার বাড়ি ঘরে বা এলাকায় নাই। অনেক জায়গায় অনেকের খোঁজা হইতেছে, অথচ জামালপুরে মেলান্দহের চিত্রটা আমরা একটু ভিন্ন দেখলাম যে কি হয়েছে, উল্টো এই যাদেরকে বলা হয়েছে ফ্যাসিস্ট সরকারের লোক, তারাই উল্টো আমার প্রেস ক্লাবের সম্মানিত সভাপতিকে বলতেছে ফ্যাসিস্ট। আসলে হাফিজ রায়হান সাদা আওয়ামী লীগের কেউ না, আমি নির্দ্বিধায় বলতে পারি হাফিজ রায়হান সাদা একসময় জাতীয় পার্টি করছে, তার পরবর্তীতে সে বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছে। এরপরে 2006 সালের 7 সালের পর থেকে উনি আর কোনো রাজনীতির সঙ্গে যুক্ত না। উনি আপাত মস্তক একজন সংবাদকর্মী এবং সাংবাদিকদের নিয়েই তার সবসময় চিন্তা, ধ্যান, ধারণা সবকিছু এর মধ্যে। আর উনি যদি রাজনীতির সঙ্গেই যুক্ত থাকতো তাহলে আজকে কিছু হইতো না, কারণ রাজনীতি হয়ে থাকে জাতির বিবেক খুবই একদম ভালো নামি দামি সাংবাদিক হয়ে থাকে। যখনই কারো বিরুদ্ধে চুরি বাটপারি খবরটা তুলে ধরি, ডাকাতির খবরটা তুলে
সাজ্জাদ ভাই বলে গেছেন, এটা একটা ঐতিহ্যবাহী একটা ক্লাব, যেটা 60 বছর পরে এই ক্লাবটি গঠন হয়েছে, অর্ধদিন চলে আসছে। এই ক্লাবের প্রেসিডেন্টের বিরুদ্ধে যে মামলা হয়েছে, এটা নিন্দনীয়, বিরাট একটা নিন্দনীয় রেকর্ড। তীব্র প্রতিবাদ, নিন্দা জ্ঞাপন করছি। এই নিন্দা জ্ঞাপনেরই প্রতিবাদ আজকে সমাবেশ। আগামী শনিবার হবে মানববন্ধন। মানববন্ধন যেন সুন্দর সুষ্ঠুভাবে যেন আমরা করতে পারি। কটা হইতে পারে?
শুধু মামলাটা যে করণীয় কি, এটা আমি পরে বলি। তার আগে আমাদের কিছু জিনিস জানা দরকার আছে, কেন মামলাটা হলো এবং যে মামলা আসতেছে শুধু শিপন নয়, শিপন আমি জানি যে শিপন হলো মামা, তার একজন ভাগ্নেও আছে। ওই ভাগ্নে হলো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট একজন, না, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, সম্ভবত উনি আগে ময়মনসিংহ চাকরি করেছেন এবং এরপরে বর্তমানে শেরপুরে জজকোর্টে আছেন। আমি গত পরশু যাই, আসলে যা যা দেখতেছিলাম যে এই আমাদের হাফিজ রায়হান সাদা ভাইয়ের বিরুদ্ধে যে মামলাটা কেন হলো, আসলে তারাই যে ভূমিদস্যু এবং তারাই যে অপকর্মগুলো করে আসছে, সেটাকে ঢাকার জন্যই গতকালকে একটা সংবাদ সম্মেলন করেছে তারা। এবং সংবাদ সম্মেলনে যে ব্যানারে যে সমস্ত ভাষাগুলো প্রয়োগ করেছে, তখন তাৎক্ষণিক আমরা যারা উপস্থিত ছিলাম অধিকাংশ সাংবাদিক তার প্রতিবাদ জানাইছে। একটা উদাহরণ দিই যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, ওনার নাম হলো কিংকন, কিংকন না ভাই? কিংকন। এই উনি সেই মেলান্দহের একটা খাসিমারা, হ্যাঁ, জায়গায় 10% জমি, সেটা পানি উন্নয়ন বোর্ডের জমি। পানি উন্নয়ন বোর্ড
যাই করেন না কেন, আপনারা মনে রাখবেন যে আমাদের পাশে কিন্তু আমাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে আরেকটি সংগঠনের, তারা কিন্তু সার্বক্ষণিক আমাদের ভুল ধরার জন্য তারা উৎপেতে আছে, যেটার উৎকৃষ্ট প্রমাণ এই যে সাদা ভাইয়ের বিরুদ্ধে এই যে প্রেস কনফারেন্সে তারা ইন্ধন জুগিয়েছে আমি মনে করি। আরেকটা কথা আমি বরাবরই বলি, সাংবাদিক ভাইদের বলবো যে আপনারা মনে রাখবেন, ফিজিক্যালি এবং ডিজিটালি দুইটা শব্দ। আমরা এমন কোনো কাজ করব না ফেসবুকের মাধ্যমে যেটা ডিজিটাল অ্যাক্টে আমাদের বিরুদ্ধে মামলা হয়, আর এমন কোনো কাজ করব না বা এমন কোনো পরিস্থিতি শিকার পরিস্থিতি মানে পরিস্থিতির মধ্যে যাব না যেখানে আমরা নিজেরাই অ্যাসল্ট হইতে পারি। কাজে এই বিষয়টা আপনারা সাংবাদিকরা খেয়াল রাখবেন। আমরা মনে করি আগামীতে তাহলে আমাদের এই ধরনের পরিস্থিতিতে আর পড়তে হবে না।
সংবাদপত্র এবং গণমাধ্যমের সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমরা গতকালও এই বিষয়টা নিয়ে বসেছিলাম। আপনারা জানেন যে শহরের একটি রেস্টুরেন্টে গতকাল একটা সংবাদ সম্মেলন হয়েছে। সেই সংবাদ সম্মেলনে আমি উপস্থিত ছিলাম। সেখানে লক্ষ্য করেছি যে আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয় জনাব হাফিজ রায়হান সাদা, চ্যানেল আইয়ের সাংবাদিক, তাকে সহ তাকে ব্যানারে উল্লেখ করে কুরুচিপূর্ণ বাক্য লেখে সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল। সেখানে সংবাদ সম্মেলনে যিনি বক্তব্য রাখছেন লিখিত, তিনি হলেন ওই স্বেচ্ছাসেবক লীগ নেতার স্ত্রী আর কি। এটা ওখানে যাওয়ার পর জানতে পারছি।
করে, হ্যাঁ, তারা সুবিধা সেই।
আমাদের সাদা ভাইয়ের মামলা যেন দ্রুত প্রত্যাহার করে নেয়, এর জন্য কঠোরতর আন্দোলন আমরা করতে প্রস্তুত। সবাইকে ধন্যবাদ।
উনি আওয়ামী লীগের পর্যন্ত আমরা বৃহত্তর আন্দোলন চালিয়ে যাবো বলে আমি অঙ্গীকার করছি আর কি।
সম্মানিত সভাপতি জনাব হাফিজ রায়হান সাদা ভাইয়ের বিরুদ্ধে স্বেচ্ছাসেবক লীগের নেতা তার স্ত্রী যে মিথ্যা মামলা দায়ের করেছেন, সেই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সেই সাথে আমাদের সাংবাদিক বন্ধু যারা আছেন তাদের প্রত্যেককে জামালপুর প্রেস ক্লাবের দিক নির্দেশনাকে সাফল্যমণ্ডিত করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যে ধরনের প্রস্তুতি নিবে জামালপুর প্রেস ক্লাবের পক্ষে আমরা থাকবো এবং কাজ করব ইনশাআল্লাহ।
জামালপুরে যত দূর আমি আগে এই প্রেস ক্লাবের সাথেই বেশি কাজকর্ম করতাম এবং কয়েকটা প্রোগ্রামও করছি আমার টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী সহ। কিন্তু ওনার এইরকম একটা মামলা আমি যতটুকু জানতে পেরেছি, আমি আজকে জানছি ঘটনাটা, এর আগে জানি না। এই মিথ্যা মামলা দিয়া জড়ানো প্রত্যেকটি সাংবাদিকেরই এটা মনে রাখা উচিত যে সাংবাদিকের 24 ঘন্টায় কিন্তু শত্রু বেশি, বন্ধু খুব কম। সেই সুবাদে আমি যতটুকু জানছি যে এখন বর্তমান সরকার যিনি